প্রিয় দর্শক, Times of News বাংলায় আপনাদের আবার একবার স্বাগত। আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি সিঙ্গুর বাসুবাটি কর্মকার বাড়িতে, যেখানে আপনাদের দেখাবো যে এই সিঙ্গুর বাসুবাটির কর্মকার বাড়িতে মায়ের যে পুজো হচ্ছে, মাকে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, ফলহারিণী কালী পুজো। এবং এই ফলহারিণী কালী পুজো নিয়ে হিন্দু ধর্মে যেটুকু কথিত আছে যে আজকের দিনেই মা শারদাকে রামকৃষ্ণ পরমহংসদেব কালিকা রূপে পুজো করেছিলেন। এবং শুধু তাই নয় দর্শক, আপনাদের জানাই যে সারা জীবনে তিনি যা খ্যাতি, যশ, নাম কুড়িয়েছিলেন, তা সমস্ত কিছু আজকে সেই মা শারদা ফলহারিণী কালিকা রূপে যে পুজো করেছিলেন, সেই পুজোতেই তিনি কিন্তু তার মায়ের পায়ে অর্পণ করেন এবং সমস্ত ফল, জীবনের সব কিছু, আশা, আকাঙ্ক্ষা, খ্যাতি, যশ, সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছেন ফল, এই ফল রূপেই মায়ের পায়ে কিন্তু সমর্পণ করেছিলেন। এবং তারপর থেকেই এই ফলহারিণী কালী পুজো হয়ে আসছে এবং ঠিক কর্মকার বাড়িও সেই দিক থেকে কিন্তু একেবারে অন্যথা নয়। এবং এই কর্মকার বাড়ির কর্ণধার তারকনাথ কর্মকার Times of News বাংলায় জানিয়েছেন যে 60 বছরের কাছাকাছি, অর্থাৎ একটা অর্ধ শতাব্দী পেরিয়ে যাওয়া এই পুজো, সেই পুজো কিন্তু নিছক সাদা মাঠা নয়, একেবারে পরিবারবর্গকে নিয়ে পাশে দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে পরিবারবর্গ তারা কিন্তু রয়েছেন, উপস্থিত রয়েছেন, আমরা কথাও বলে নেব। এবং তার পাশাপাশি আপনাদের জানাই, এই কর্মকার বাড়িতে আগামীকাল মায়ের প্রসাদ নিতে দূর দূরান্ত থেকে প্রায় 5 থেকে 7 হাজার মানুষ তারা প্রসাদ নিতে আসবেন। এবং আজকেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না তিনি উপস্থিত হয়েছিলেন। আগামীকাল হরিপালের বিধায়িকা ডক্টর করবী মান্না তিনি উপস্থিত হবেন এবং এছাড়াও বেশ কিছু সরকারি প্রশাসনিক আধিকারিক তারাও উপস্থিত হবেন। যদিও এই পুজো রাত্রিব্যাপী, চার প্রহর ব্যাপী হয় না, দু প্রহর ব্যাপী পুজো হয় এবং সেই পুজো প্রায় আরম্ভ হওয়ার পথে। এবং আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি যে এই পুজো কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে, তার পূর্ণ প্রস্তুতি চলছে, মাকে সাজিয়ে তোলা হয়ে গেছে। এবং আপনাদের দেখাই যে একদিকে যেমন মায়ের জলচৌকিতে ধান থেকে শুরু করে পদ্ম এবং সেখানে কিন্তু মায়ের কাপড় এবং বিছানা, বালিশ, পাখা এবং সর্বোপরি যে ব্রাহ্মণ ফল নারকোল, সেই নারকোল কিন্তু দিয়ে এই মায়ের পুজো শুরু হবে। এবং এখানে পঞ্চপ্রদীপ, সেই পঞ্চপ্রদীপও একেবারে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে রেডি হয়ে আছে, অর্থাৎ মায়ের ঠিক আরতির আগেই এই পঞ্চপ্রদীপ জ্বলে উঠবে, যার আগুনে সমস্ত কিছু মলিনতা মুছে যাবে। এবং তার পাশাপাশি এখানে যারা আছেন একটু কথা বলে নেব।
এই বাড়িতেই থাকা হয়। মেনলি অনেকক্ষণ ধরেই মানে তৈরি হচ্ছে, সাজগোজ চলছে। আর এই পুজোটার জন্য তো সারা বছর মানে বছরের একটা দিন এই পুজোটার জন্য তো অপেক্ষা করাই হয়, কারণ এই পুজোতে মানে সবাই আসা হয় তো ভীষণ ভালো লাগে, মানে সবাই মিলে একজোট হয়ে। কারণ এখন মানুষের কাছে টাইম বলতে খুবই কম, তো এই যে এই একটা দিনেই মানুষ সবাই মিলে একতা হয়, একদম মানে খুব গল্প হয়, মানে সব দিদিরা আসে, দাদারা আসে, খুব ভালো লাগে। আর মা তো অবশ্যই, ওনার তো মানে কি বলবো আধ্যাত্মিকতাটাই আলাদা, সেটা আমরা ভীষণভাবে ফিল করতে পারি, মানে উনি তো একদম সঙ্গে সঙ্গেই থাকেন সত্যি কথা বলতে কি। তো খুব ভালো লাগে, এই একটাই বছর ভীষণ ভালো লাগে।
এবং পাশাপাশি রাত পোহালেই বিসর্জনের বিষাদের সুর কিভাবে নেবেন?
হ্যাঁ হ্যাঁ, তখন খারাপ তো অবশ্যই, বছরে এই একটা দিন যেটাতে মানে সারাটা বছর অপেক্ষা কখন মা তো চলে গেলে অবশ্যই ভীষণ ভীষণ খারাপ লাগে। তার মধ্যে ভালোও লাগে যে উনি আসার সাথে সাথে না একটা মুখে হাসি দিয়ে যায়। এখনকার মানুষের জীবনে হাসতেও মানুষ ভুলে গেছে, তো সেই হাসিটা দিয়ে যায়, আরও একতা দিয়ে যায়, ভালোবাসা দিয়ে যায়, তার জন্যই মানে অনেকটাই ভালো লাগে।
মায়ের কাছে কি প্রার্থনা থাকবে?
প্রার্থনা বলতে অ্যাজ আ স্টুডেন্ট হিসেবে যেটা প্রার্থনা, যাতে আরও ভালোভাবে পড়াশোনা করতে পারি, আরও যাতে আমার বাবা মা ভালো থাকে, বাড়ির আরও সবাই ভালো থাকে, গুরুজনেরা ভালো থাকে এবং তিনি নিজে যেন খুব ভালো থাকেন, এই।
মায়ের কাছে আর কি চাইলেন?
আর কিছু না, ব্যাস এইটুকুই, যাতে ভালো।
কি নাম?
তনুশ্রী কর্মকার।
আপনারাও এই সারা রাতব্যাপী এই পুজো দেখবেন, কি বলবেন?
অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, খুব ভালো লাগে। দাদা প্রত্যেক বছরই মন্দিরে আসেন, খুব ভালো লাগে। আর সারা রাত্রি তো আমরা জেগে পুষ্পাঞ্জলি দেওয়া হয়, ধুনো করা হয়, খুব ভালো লাগে। তারপর সকাল হয়ে গেলেই বিসর্জনের পুজো হয়, বাড়ি যাওয়ার সময় হয়ে যায়, মায়ের খুব খারাপ লাগে। কিছু করার নেই, মাকে তো যেতেই হবে। তবে খুব ভালো লাগে এই পুজোটা, হচ্ছে প্রত্যেক বছর এই সময় হয়, খুব ভালো লাগে।
আর পাশাপাশি এত মানুষ যে প্রসাদ নিতে আসবেন, বিসর্জনের যে বিষাদের সুর,
হ্যাঁ, সে তো ওটা তো আলাদা, আবার আমাদের কাছে ওটা হচ্ছে খুব আলাদা একটা জিনিস, খুব ভালো লাগে এই পুজোটা আমাদের।
আপনার নাম?
আমার নাম মুনমুন কর্মকার।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।
বলছি তারকবাবু, আজকের এই যে ফলহারিণী মায়ের পুজো কত বৎসরে পদার্পণ করলো?
আমার বাবা আমল থেকে এটা হচ্ছে। আমার বাবা তো 40 বছর হলো মারা গেছেন, তার আগে থেকে হচ্ছে প্রায় 60 বছর।
আচ্ছা, 60।
মানে তখন আমরা মানে বাচ্চা একবারে।
আচ্ছা।
একটা কথা শোনা গেল যে স্বপ্নাদেশ, স্বপ্নাদেশটা কে পেয়েছিল?
হ্যাঁ, স্বপ্নাদেশ। স্বপ্নাদেশ বলতে বাবা পুজো আরম্ভ করেছিল, মাঝে বাবা মারা যাওয়ার পর বছর চারেক বন্ধ হয়েছিল। আমাকে তারপর স্বপ্নাদেশ দিল যে তুই কি পুজো আনবি না? হ্যাঁ, মা তোর বাড়িতে আসতে চাইছে, তুই তা সঙ্গে সঙ্গে আমি মন্দির ফন্দির করে পুজো আবার নতুন করে আরম্ভ করলাম। সেটা এই 93 থেকে আবার নতুন করে আরম্ভ, 90 ওরম হবে।
93 না,
হ্যাঁ, কারণ আমার বাবা খুব কম বয়সে মারা গেছেন আমাকে রেখে।
আচ্ছা। আর এমনি যেটা আমরা জানতে পারলাম আস্তে আস্তেই যে মা খুব জাগ্রত।
খুব জাগ্রত, খুব জাগ্রত।
খুব জাগ্রত আমাদের।
আচ্ছা।
যে যা চায় মা তার ইচ্ছা পূরণ করে।
হ্যাঁ, পূরণ করেন। এবং কালকে আমার এখানে প্রচুর লোকজন ভোগ খেতে আসবেন, আমার বাড়িতে পায়ে ধুলো দেবেন, মায়ের পদার্পণে সব আসবেন।
আচ্ছা। এবং যেটা বনমালীপুর চৌমাথায় শুনলাম যে দূর দূরান্ত থেকে সব মানুষ আসে, প্রায় 10-15 হাজার মানুষ।
দূর দূরান্ত থেকে লোক আসে। না, 10-15 হাজার হবে না, হাজার পাঁচেক লোক আমার বাড়িতে কালকে পদার্পণ করে। হ্যাঁ, তাদেরকে আমি আমার যা জোগাড় হয় আমি তাদেরকে সেবা করি।
আচ্ছা। আচ্ছা, তো এভাবেই মানে
চলছে বিগত দিনে, এবং মাই সব জোগাড় করে দেন, কোথা থেকে করে দেন আমরা তাই জানি না।
আচ্ছা। আজকে দেখলাম পশ্চিমবঙ্গ সরকারের কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না এসেছিলেন।
আমার প্রতি বছরই আসেন আমার, এবং তো একসাথে আমরা তো রাজনীতি করেছি।
আচ্ছা।
আসেন, প্রতি বছর আসেন, সময় দেয় প্রতি বছর, কোনো বছর ফেল করে। এবছর এক্সেপশনাল হলো ওনার ওয়াইফ আসতে পারেনি, আগামীকাল ও বলেছে আসবে, দাদা অবশ্যই আসবে তোমার বাড়িতে আসবে।
আচ্ছা। তার মানে সরকারি প্রশাসনের লোকজন অনেকেই তো আসেন।
হ্যাঁ, অনেকেই আসে, অনেকে আসে,
কালকে আনুমানিক মায়ের প্রসাদ কত মানুষের প্রতি বিতরণ হয়?
5-7 হাজার লোক আমার বাড়িতে কালকে পদার্পণ করে।
আচ্ছা। আর এমনি এই যে কুল পুরোহিত ইনি পুজো করছেন বছরের পর বছর আপনার বাড়িতে, কি বল?
হ্যাঁ, উনি ওনার বাবাও করেছেন, উনিও করছেন, এবং উনি আমাদের কুলপুরোহিত নয়, আমার বাবা আমার আবার গুরুদেব, আমার বাবা আমার আবার
গুরুদেব।
শেষ প্রশ্ন, মায়ের কাছে কি প্রার্থনা থাকবে?
গুরুদেব, বুঝেছেন? মায়ের পরে প্রার্থনা করি সবাইকে যেন সুখ সমৃদ্ধি শান্তিতে ভরে উঠুক, কারো যেন শত্রুতা না থাকে।
আগামী দিনে যেন আমার ছেলেরা এই পুজো মায়ের যেন করতে পারে।
আগামী দিনে সবাই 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 যেন ধর্মের দিকে যেন মন থাকে, এই কামনা করি সকলের কাছে।
আপনার নাম?
আমার নাম শ্রী তারকনাথ কর্মকার।
বলছি ম্যাডাম, এই যে সারা রাত জেগে পুজো, সকাল থেকে আয়োজন, এবং এই পুজো যখন মিটে যাবে তখন মানসিক অনুভূতিটা কি হয়?
খুব কষ্ট হয়। এই যে মানুষজন সবাই মিলিত হয়, আসে, খুব ভালো লাগে এবং আনন্দ।
প্রিয় দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবার একবার স্বাগত।
বছরে একবার আমরা অপেক্ষা করে থাকি কবে আমাদের মা ফলহারিণী কালী পুজো আসবে, কবে সব লোকজন আসবে।
আমি অরূপ, এই মুহূর্তে রয়েছি সিঙ্গুর বাসুবাটি কর্মকার বাড়িতে, যেখানে আপনাদের দেখাবো যে এই সিঙ্গুর বাসুবাটি কর্মকার বাড়িতে মায়ের যে পুজো হচ্ছে, মাকে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন ফলহারিণী কালী পুজো।
এই দিনটার জন্য আমরা খুব অধীর আগ্রহে বসে থাকি। আর এবং সবাইকে সুস্থ রাখার জন্য আমরা কামনা করি মা যেন সবাইকে সুস্থ রাখেন এবং আমাদের পুজোয় আসতে পারেন, যোগদান করতে পারেন, এটাই আমাদের সবার কাছে।
এবং এই ফলহারিণী কালী পুজো নিয়ে হিন্দু ধর্মে যেটুকু কথিত আছে যে আজকের দিনেই
আগামীকাল তো মায়ের প্রসাদ নিতে দূর দূরান্ত থেকে মানুষ আসবেন, কি বলবেন?
তারা যেন সবাই সেবা পায় আমাদের, হ্যাঁ, এটাই আমাদের কাম্য, যেন তাদের সেবা করতে পারি, এইটুকুই আমাদের কাম্য।
মা শারদাকে রামকৃষ্ণ পরমহংসদেব কালিকা রূপে পুজো করেছিলেন। এবং শুধু তাই নয় দর্শক, আপনাদের জানাই যে সারা
আর মায়ের কাছে প্রার্থনা,
মায়ের কাছে প্রার্থনা আমাদের সবাইকে ভালো রাখুক, দেশবাসী সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকি।
জীবনে তিনি যা খ্যাতি, যশ, নাম কুড়িয়েছিলেন তা সমস্ত কিছু আজকে সেই মা শারদা ফলহারিণী কালিকা রূপে যে পুজো করেছিলেন সেই পুজোতেই
মা যেন প্রত্যেক বছর এভাবে আসে, আমাদের সবাইকে আনন্দ দেয়, এটাই মায়ের কাছে কাম্য।
সবাই যাতে সুস্থ থাকে।
তিনি কিন্তু তার মায়ের পায়ে
সবাই যাতে সুস্থ থাকে।
আপনার নাম?
অর্পণ করেন এবং
আমার নাম রূপালী কর্মকার।
অনেক অনেক শুভেচ্ছা।
সমস্ত ফল, জীবনের সবকিছু আশা,
সব চা
আচ্ছা আচ্ছা।
আকাঙ্ক্ষা, খ্যাতি, যশ, এই যে দেখতে পাচ্ছেন ফল, এই ফল রূপেই মায়ের পায়ে কিন্তু জানালেন যে মা সবাইকে যেন ভালো রাখেন, সুস্থ রাখেন এবং শান্তি যাতে বিরাজ করে তার জন্যই এই রাত জেগে মায়ের কাছে প্রার্থনা আর এক বছরের প্রতীক্ষা।
ফ্যামিলি সব, এগুলো বাইরের কাজ কেউ নেই, সব আমার নিজের ফ্যামিলি।
কারণ এই কর্মকার বাড়িতে এখন হাজার কাজের ব্যস্ততার মাঝে সবাই একত্রিত হয় এই পুজোকে কেন্দ্র করে। তাই রাত পোহালেই বিসর্জনের বিষাদের সুর বেজে উঠবে এবং তার পাশাপাশি একেবারে 5 থেকে 7 হাজার মানুষ যখন মায়ের প্রসাদ নেবে, কিছুটা হলেও সেই বিষাদের সুরে যেন আনন্দ খানিকটা হলেও বেজে উঠবে। আপনারা দেখতে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সিঙ্গুর বাসুবাটি থেকে Arup Maitra, Times of News Bangla.
সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।